আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়েছে সরকার পতনের পর বিএনপি কিন্তু ওই দোষী করছে জামাতরা কিন্তু বেবি টেক্সি স্ট্যান্ড দখল করে নাই বাজার দহল করে চান্দা উঠায় নাই এটা কিন্তু বিএনপি করছে আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত বিএনপি এখন সেখান থেকে চান্দা হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে সব ফরেস্টের কাছ থেকেও যেটুকু নেওয়ার নেয় থানার থেকেও যে বাঘ নেওয়ার নেয় যেহেনে যেন বাঘ পাওয়া যায় সব বাঘ নেয় এটা কিন্তু জামাত নেয় নেই তাই যে কেউ যদি মনে করেন স্বাধীনতাকে মুছে ফেলবেন বঙ্গবন্ধুকে মুছে ফেলবেন কাদের স্মৃতিকে মুছে ফেলবেন তিনি আহমকেশ্বরকে বাস করেন স্বাধীনতা থাকলে আমরা থাকব যে ষড়যন্ত্র হচ্ছে এটাও ভালো না ভারত যেটা করছে আমাদের উপরে সেটাও ভালো না আমেরিকানে কি কবে বলছে শেখ হাসিনার বসা দেবে তার নাম কি টার্ম না। তার বাপেও পারবে না আমরা আমেরিকা না বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় কিসিনজার চেষ্টা করেছিলেন পারে নাই আমরা বিজয় অর্জন করেছি আমরা সেই বিজয়ী জাতি আমাদের দুর্ভাগ্য আমাদের সঠিক নেতৃত্ব নাই কর্তৃত্ব নাই সেই জন্যে আমরা একটা অসহায় হয়ে পড়েছি সেজন্য আবার বলছি সখিবুরের বন্ধুরা তোমরা যদি ঠিক হও আমি তোমাদের সাথে ছায়ার মতো আছি আর তোমরা যদি ঘুমের থেকে উঠতে না পারো তোমাকে উৎসাহ নষ্ট হয়ে যেয়ে থাকে মন যদি খারাপ থাকে তাহলে বাধ্য রাজনীতিতে মন খারাপের কোনো জায়গা নেই রাজনীতিতে মন থাকবে চন রাজনীতিতে সেবা সেবা আর সেবাই হচ্ছে কাজ কে আমার সাথে কি করলো এটা দেখবার বিষয় না দেখবার বিষয় আমি মানুষের জন্য কতটা কি করছি আমি মানুষের জন্য কাজ করব না সব মানুষ আমার পিছনে এসে বসে থাকবে এটা শেখ হাসিনা ভাবতে পারে শেখ হাসিনা খালি বলে উন্নয়ন করছে উন্নয়ন করছে কেউ কিছু দেয় নাই আরে হাসিনা যে পরিমাণ চুরি চুরি করছে এই পৃথিবীতে কেউ অত করে নাই একটা মেট্রো রেল তার দুইটা স্টেশন ভাঙছিল হাসিনা নিজে কইছিল পাঁচ থেকে সাতশো কোটি টাকা লাগবে হাইরে চোরের সোর এই দুইটা স্টেশন ঠিক করতে একটায় টাকা লাগছে বিশ লাখ আরেকটা টাকা লাগছে এক কোটি কয়েক টাকা আর তারা বলছে যেহেতু এখান থেকে ওখান থেকে এটা ওটা আইনা আমরা এটা বানাইছি আরও দশ বারো কোটি টাকা সব মিলে লাগবে দশ বারো কোটি টাকা আর পাঁচশো সাতশো কোটি টাকা এক টাকা ওই টাকাগুলো কার কার বাবার টাকা সব সময় সব প্রজেক্টে রকম টাকা চুরি করছে শেখ হাসিনার আশেপাশে যারা ছিল প্রত্যেকেই সোর তার পিয়নেরও বলে চারশো কোটি টাকা তার যে চা খাওয়াইছে তারও বলে চারশো কোটি আমি তো চাই আমার লেখালেখি করে যে আমার গাড়ি চালায় যে সে ভালো বাড়ি থাকুক তার ছেলে মেয়েরা লেখাপড়া করুক আমার যদি এক কোটি থাকে

যে দোষে সর্বহারা হয়েছে সরকার পতনের পর বিএনপি কিন্তু ওই দোষী করছে জামাতরা কিন্তু বেবি ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নাই বাজার দহল করে চান্দা উঠায় নাই এটা কিন্তু বিএনপি করছে আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত বিএনপি এখন সেখান থেকে চান্দা নেয় হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে সব ফরেস্টার কাছ থেকে যেটুকু নেওয়ার নেয় থানার থেকেও যে ভাগ নেওয়ার নেয় যেহে যেন ভাগ পাওয়া যায় সব ভাগ নেয় এটা কিন্তু জামাত নেয় নেই সব কলেজ স্কুলের সভাপতি বিএনপি এই গামছার দল তো শখিপুরের দল গামছার দল তো টাঙ্গাইলের দল কই এতগুলো মানুষ মুক্তিযুদ্ধে আমি যখন একেবারে পিছনে পড়ে গেছিলাম তখন তো আমার সাথে মাত্র একটা মানুষ আছিল তাই মানুষের মতো মানুষ একটা দুইটা তিনটা চারটা বাসটা থাকলেই যথেষ্ট বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে মাত্র সাতজন মানুষ নিয়ে শুরু করছিলাম এই যে আবদুল্লাহ বহির আবদুল্লাহ ছিল না তখন আবদুল্লাহ তার দশ বারো দিন পরে খবর পাইয়া গেছে সব সময় অতি অল্প মানুষ দিয়ে শুরু করছি হাজার হাজার মানুষ হয়েছে দেশে ফিরছিলাম যতটি মানুষ ঢাকা বিমানবন্দরে হয়েছিল ওর অর্ধেকটি মানুষ আর জীবনে কোনোদিন হব না আমি কিন্তু সব থেকে বেশি মানুষ নিয়ে কৃষক শ্রমিক জনতা লীগ করছিলাম আর সেই কৃষক শ্রমিক জনতা লীগেরই দুর্দশা কারণ কাম করে না ওই যখন আজাদ খারে রয়েছে আমার বিশ্বাস আজাদের মতো তিনটা আজাদ একসাথে যদি বাইরে হয় রাস্তা বের হয় এই দল নিয়ে গামছা নিয়ে তাহলে ঘরে ঘরে কব গামছা আমরা গামছা ইলেকশনের পরে এখান থেকে ছোট্ট পলা হানেছে গামছা গামছা আমাদের কোনো লোক বুঝে চলার চেষ্টা করে না এই জন্য অসুবিধা ওই ওখানে সেলিম বসা রয়েছে ইলেকশনের পরে পরে কই সেলিম আমাদের যে আমি এখানে কমিটি করুম প্রত্যেক চায় স্টলে স্টলে বইস কমিটি করুম ওই কইছে ওই তারপর কিন্তু করে নাই আজকে কইল দুইটা কমিটি করছে ও বিশটা কমিটি করতো আমি খুশি হইতাম যে হ্যাঁ ও ধনী মানুষ আল্লাহরে চালায় ওর পোলা পাঠিয়ে দিচ্ছে একটাই পোলা পাঠিয়ে দিচ্ছে বিদেশে এনে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এটা ভালো কথা না যাই হোক সবাইকে ধন্যবাদ আমি একটা কথা রেখে গেলাম যে তোমরা দলাদলির ছাইরা ঘরে ঘরে যদি যাইতে পারো তাইলে আমি তোমাদের সঙ্গে আসি আর নাহলে আর ডাকলে আমাকে পাওয়া যাবে না আমি একদিন আইসা ওইখানে তিন রাস্তার মোড়ে খাড়াইয়া আমি বলে যাব যে আমি এই সখীপুরের রাজনীতি থেকে নিজেরা সরাইলাম আমাদের বসির যুব আন্দোলন না বসির বসির মা মারা গেছে কালকে হঠাৎই আমাকে ফোন করছিল প্রথম হায়দার করছে তারপরে ইশারা এ জগতে আল্লাহ তালা জীবন দেন জীবন দেন পৃথিবীতে সবথেকে সত্য হল জন্মের পরে মৃত্যু সবাইকে আমি অনুরোধ করবো বসিরের মায়ের আত্মার শান্তি কামনা করতে ওদিকে আমার একটা পাগল ছিল করিম মাস্টার কয়েকদিন আগে করিম মাস্টার মারা গেছে কত ভাবে দেখা হয়েছে কতবার এসেছে সেই মুক্তিযুদ্ধ থেকে তো সেই জন্যে তাদের সবার আত্মার শান্তি কামনা করে আমি তোমাদের এখান থেকে সরবো তোমরা আলোচনা করো আলোচনা শেষ হলে আমি আসব তোমাদের কথা শুনে আমি চলে যাব যদি একত্র হয়